শীতের দিনে সকালবেলায় গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যদি যে কোনো ভর্তা আইটেম থাকে তাহলে কিন্তু পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আমিও তার ব্যতিক্রম নই, তাই তো চলে আসলাম আজকে আপনাদের সঙ্গে কোনো ধরনের পোড়ানোর ঝামেলা ছাড়া বেগুনের ইউনিক একটা ভর্তা নিয়ে। শুরুতেই কি করব, বেগুনটাকে দুই টুকরো করে এভাবে রেখে দিব। আর আগে থেকেই একটা লোহার তাওয়া আমি গরম হতে দিয়েছি, এটা চাইলে কড়াইয়েও করা যায়, তবে আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। তারপর দিয়ে দিব এর ভিতরে পরিমাণ মতো সরিষার তেল। তাওয়াটা যেহেতু গরম ছিল তাই তেলটা দেওয়ার পরেই কিন্তু গরম হয়ে গেছে। এর ভেতরে এই টুকরো করে রাখা বেগুনগুলো দিয়ে দিব। আর দেওয়ার পরে কিন্তু এমন ছিটকাতে থাকবে, তো এতে ভয়ের কিছু নেই, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঠিক দু মিনিট পর ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। এই পর্যায়ে আমার বেগুনটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এই পাশে কিন্তু একটুখানি ব্রাউন কালার এসেছে। অনেক বেশি কালচে করে ভাজা যাবে না, তাহলে ভর্তাটা একটু টেস্ট নষ্ট হয়ে যাবে। তো আবার একটু ঢাকনা দিব। এবার ঢাকনা তুলে দিয়ে দিব টমেটো। বেগুন সবজিটা যেহেতু মিষ্টি তাই এর সঙ্গে একটু টক টমেটো দেওয়া হলে এটা যখন ভর্তা করা হবে অনেক বেশি টেস্ট হবে। আর এছাড়াও কয়েকটা কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ দিলে এটার স্মেলটা আরো সুন্দর আসে। তো এভাবে অল্প আছে সবগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছিলাম। এই পর্যায়ে আমার কাঁচামরিচগুলো উঠানোর মতো হয়ে গেছে। কাঁচামরিচ তো এক দুই মিনিটেই সেদ্ধ হয়ে যায় আর কি। তো এটাকে তুলে রাখবো, তা না হলে দেখা যাবে বেশি কালচে হয়ে যাবে। আর টমেটোগুলো আবার একটু নেড়েচেড়ে দিব। টমেটোর একটা সাইড উল্টে দিচ্ছিলাম। আর এদিকে বেগুনগুলোকে এখন আমি একটা পাশে সরিয়ে রাখবো। এছাড়াও আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই, তো আমি এখানে শুকনো মরিচও ভেজে নিব এই একই সঙ্গে এটার পাশে। তো দেখতেই থাকুন। এরপর শুকনো মরিচগুলো সাইডে রেখে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু শুরু থেকেই একটু লোতে রেখেছি, না হলে কিন্তু সবকিছু ভালো হবে না। ইতোমধ্যে আমার টমেটো আর বেগুনটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন একটু নরম হওয়ার জন্য রেখে দিয়েছি, মানে এই পর্যায়েও তুলে নিলে হয়, তারপরও আর একটু নরম নরম করলে জিনিসটা বেশি ভালো হয়। তো এখানে শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেল এই তেলের ভেতরেই, তো ওটাকেও উঠিয়ে নিলাম। এখন আমার ভর্তা বানানোর জন্য সবকিছু মোটামুটি রেডি। আর পেঁয়াজটা আগে থেকেই কেটে রেখেছি। বেগুন আর টমেটোটা আর একটু সফট হবে। তো কিছুক্ষণ পরে এটা এত বেশি নরম হয়ে গেছিল যে আমি কাঁটা চামচ দিয়ে উঠানোর সময় মনে হচ্ছিল যেন এখনই ভেঙে যাবে, উঠাতে পারছিলাম না। টমেটোর খোসাটা বেশ পাতলা, তাই ভর্তা বানানোর সময় খুব একটা অসুবিধা হয় না। বেগুনের খোসাটা যেহেতু পুরু, বেশ খানিকটা মোটা, তাই ভর্তা বানানোর সময় এটা যদি তুলে ফেলা হয় সেক্ষেত্রে খাওয়ার সময় বেশ আরাম বোধ হয়। তাই আমি এটাকে তুলে ফেলছিলাম, সাইডে রেখে দিয়েছি। আর সব কিছু এতটাই গরম ছিল যে আমার করতে বেশ অসুবিধা হচ্ছিল। আর ভর্তা জিনিসটাই এমন যে গরম গরমই করতে হয়, তা না হলে পরে ঠান্ডা হলে এটা থেকে পানি ছেড়ে দেয় বা সেরকম টেস্টি হয় না। তো আমি তারপরও সব আর কি তুলে নিলাম। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আমি হাত দিয়েও একটু পরে সব ম্যাশ করব, কিন্তু এটা যেহেতু অনেকটাই গরম, দেখতে পাচ্ছেন কিভাবে ধোঁয়া উঠছে, তো এর জন্য আমি এখানে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে আগে নরম করে সবকিছু এত সুন্দরভাবে হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন এটাকেই খেয়ে নেওয়া যায়। কিন্তু এটার ভেতরে তো কোনো কিছু দেওয়া না, সেই মশলাটা রেডি করতে হবে। মানে আমি এটা সেদ্ধ করার সময় এর সঙ্গে যেসব কাঁচামরিচ আর শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, তো ওগুলোকে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখতে হবে সরিষার তেল দিয়ে।
আর এই যে সামান্য লবণও দিলাম, লবণ না দিলে তো কোনো কিছু টেস্টই পাওয়া যাবে না। এছাড়াও আমি যখন বেগুনগুলোকে ভেজেছি আমি শুধু তেলের উপরেই ভেজেছি, কোনো ধরনের লবণ দেইনি। তো এখানে আমি সবগুলোকে একটুখানি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই ভর্তা মাখানোর জন্য পেঁয়াজ মরিচ মাখানোর এই মজা হওয়াটা বেশি জরুরি। এটা যত মজা হয় ভর্তা খেতে ততই মজা হয়। আর আমরা তো অনেক বেশি ঝাল খাই, তাই বেশি করে ঝাল দিলাম। শীতের দিনে একটু ঝাল খেলে দেখবেন যে ঠান্ডা সব চলে যায় আর কি। তারপর এখন আমি হাত দিয়ে এটাকে মেখে নিয়েছি, আর তারপরেও বেশ গরম লাগছিল। আর যেহেতু এতগুলো ঝাল আমি হাত দিয়ে মেখেছি, আমার হাতের অবস্থা বুঝতেই পারছেন এই মুহূর্তে কি। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।